প্রায় আমাদের ফ্যাকাল্টির সামনে গিয়ে দাঁড়িয়ে থাকো কেন বলো তো? আমার ধারণা আমাকে দেখার জন্য দাঁড়িয়ে থাকো, অথচ আজ আমি তোমার সামনে বসে আছি, কিন্তু তুমি আমার দিকে তাকাচ্ছ না কেন? অনুরূপ তো বলেছে তুমি নাকি নিয়ে কবিতা লিখো, ওই দেখি। ও, I am impressed. শোনো, আমরা কিন্তু খেয়ে ফেলেছি, তুমি কি খাবে বলো?
না না, আমি তো খাবো না।
আচ্ছা ঠিক আছে, খেও না, তবে বিলটা কিন্তু তোমারই দিতে হবে। সবকিছু মিলিয়ে 3400। বিলের কথা শুনে ভয় পাচ্ছ নাকি?
আমার কাছে অত টাকা নেই তো।
অত টাকা কোথায়? অনলি 3400। তোমার কাছে কত টাকা আছে?
770 টাকার মতো।
770 টাকা? 770 টাকা নিয়ে তুমি আমার সাথে দেখা করতে এসেছো? ওয়াও, আচ্ছা ঠিক আছে, দেখি তোমার 770 টাকা। দেখি, দেখি, দেখাও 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 দেখাও। তো নোংরা কেন ওর টাকা?
আমাকে নিয়ে তোমরা মজা করছো?
আমরা মজা করছি? আর তুমি কি করেছো? তুমি অনুরূপকে বলেছো তুমি নাকি আমাকে ভালোবাসো, বলো নাই?
কি বলেছি?
এবার বলো, এখন তোমার মনে হচ্ছে তুমি আমার সাথে প্রেম করার যোগ্যতা রাখো? আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডের কথা জানো?
কি জানি।
জেনে শুনে 770 টাকা নিয়ে আমার সাথে প্রেম করতে এসেছো?
আমি প্রেম করতে চাইনি, শুধু বলেছি ভালোবাসি।
Sorry, I mistake. ভালো দেখাচ্ছে তোমাকে, তবে এই ব্লেজারটা আগে তো কখনো দেখিনি। আর তো নাকি জানতাম। তোমার কি ধারণা, নাকি ইউনিভার্সিটিতে পড়লে সবাই সমান হয়ে যায়? কি করে তোমার বাবা? শুনেছি কৃষি কাজ করে, তাও নাকি অন্যের জমিতে। একটা চাষার ছেলে হয়ে তুমি আমাকে
আমি কখনো আর কাউকে কিছু বলবো না।
মেয়েদের মতো কাঁদছো কেন তুমি?
আমি এত বড় ভুল কি করে করলাম রঞ্জু ভাই? তুই হ্যালো, ফেসবুকে আমি একটা পোস্ট দেখলাম, কোভিড পেশেন্টের ইমার্জেন্সি প্লাজমা লাগবে।
হ্যাঁ, আপনি কি কোভিড পজিটিভ ছিলেন?
জি হ্যাঁ, আমি ছিলাম, তা হলো সুস্থ হয়েছি। ব্লাড কখন লাগবে?
আমি কাল আপনাকে নিয়ে যাব।
এই যে ছবিটা দেখছেন, আমার মেয়ের ছবি, একমাত্র মেয়ের ছবি, যার জন্য আপনি প্লাজমা দিয়েছিলেন। Thank you so much. আপনার জন্য কিছু করতে পারলে আমার ভালো লাগবে।
কিছু পাওয়ার উদ্দেশ্যে আমি প্লাজমা দিই। হঠাৎ করে ফেসবুকে স্ট্যাটাসটা দেখি, তো ভাবলাম যে ওর জন্য যদি কারো জীবন বাঁচে, জায়গা থেকে আসলে প্লাজমাটা দেয়া। এই শহরে অনেকদিন থাকলাম তো, এই শহরে আপনাদের মতো অনেক মানুষ আছেন যারা আসলে আমাদেরকে মানুষ বলে করতে দ্বিধাদ্বন্দ্বে ভোগেন।
সব মানুষ একরকম হয় না। আমিও গ্রামের ছেলে, তোমার প্রতি অশেষ কৃতজ্ঞতা।
হ্যালো,
শিহাব বলছেন, আপনার মনে আছে আপনি কিছুদিন আগে একজন কোভিড পেশেন্টকে ডোনেট করেছিলেন?
আপনি কে বলছেন?
আমি সেই পেশেন্ট। আপনার অ্যান্টিবডির কারণে আপনার মুখ থেকে ফিরে এসেছি।
কিছু বলছেন না যে?
কোথাও কোনো ভুল হচ্ছে, ভুল নাম্বারে কল করেছে।
আপনি শিহাব মাহমুদ, তাই না?
বললাম যে আপনি ভুল করছেন।
আমি আপনার সাথে দেখা করতে চাই।
আপনি যে মানুষটাকে খুঁজছেন আমি সেই মানুষটা না। হ্যাঁ, আপনি বারবার আমাকে ফোন করেন কেন?
আপনি শিহাব না?
আমি তো আপনাকে বলেছি যে আপনি যাকে খুঁজছেন আমি সেই মানুষ না।
কিন্তু আমার মেডিকেল ফাইলে তো আপনার নাম্বারটাই দেয়া।
অযথাই মানুষকে বিরক্ত করবেন না।
তোর ধারণা এই ছেলেই সেই ছেলেটা?
আমার ধারণা নয়, নিশ্চিত। তাছাড়া ওর ভয়েসটা তো আমি চিনি। তাছাড়া বাবার কাছ থেকে আমি তার বর্ণনাটা জানতে চাইলাম, বাবা যা যা বলেছে সবকিছুই শিহাবের সাথে মিলে যায়। আমাকে ফোন কলে যেভাবে অ্যাভয়েড করছে, এটা শিহাব ছাড়া অন্য কেউ হতেই পারে না। কেমন আছো শিহাব? আমাকে চিনতে পারছো তো?
চিনতে পারবো না কেন?
Shihab, I am sorry.
আমি জানতাম এতটুকু বলার জন্য এসেছো।
এই কয়টা বছর একটা জিনিস আমি খুব ভালোভাবে বুঝেছি, আমি ভালোবাসতে জানে না।
আর কিছু?
আমাকে কি এখনো আগের মতোই ঘৃণা করো? আমাকে নেবে তোমার সঙ্গে? শিহাব, বিশ্বাস করো, আমি কিন্তু আগের সেই মেয়েটা নই, আমি একদম বদলে গেছি।
আগেও সিন ক্রিয়েট করেছ, আজকেও সিন ক্রিয়েটই করছো। আমার না প্রতিদিন নাটকের চরিত্র হতে ভালো লাগে না। আমার হাতে সময় নেই না, আসি।